আসসালামু আলাইকুম। Pe/liস্তি/N ইস্যুতে জাতিসংঘ সবসময় নীরব, কিন্তু কেন? আজকে যদি Pe/li স্তি/N না হয়ে অন্য কোনো কান্ট্রি হইতো, অন্য কোনো ইহুদি কান্ট্রি হইতো, আজকে যদি Pe/li স্তি/N না হয়ে Pe/li স্তি/নের মানুষ মুসলমান না হয়ে অন্য কোনো ধর্মের হইতো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান হইতো, তাইলে কি জাতিসংঘ নীরব থাকতে পারতো? জাতিসংঘের ঘুম কি এখনো শেষ হয় নাই? আজ আরব কান্ট্রিগুলো ঘুমায়, বিশ্ব এখন ঘুমায়, বিশ্ব কিছু দেখে না। শিশু নাকি মহাপাপ, গণহত্যা মহাপাপ, এটার জন্য নাকি জাতিসংঘ অ্যাকশনে যায়, বিশ্ব অ্যাকশনে যায়। কোথায় ক্ষমতা, কোথায়? আজ মুসলমান মরতাছে, মুসলমান শিশু মরতাছে হাজার হাজার। তারা আগে যুবক যারা ছিল, ইয়াং যারা ছিল, তাদেরকে শেষ করছে। তাদের এখন চিন্তা ভাবনা হচ্ছে এই শিশুগুলো শেষ করলে ভবিষ্যৎ প্রজন্ম আর কেউ তাদের সাথে লড়বে না। তাই শিশুগুলা গণহারে তারা হচ্ছে। এই যে গত কয়েকদিনে যে হামলা, সে হামলায় শুধু একাধারে শিশু মরতেছে। কেন? আজ বিশ্ব কেন নীরব? আল্লাহ তাআলা তো এই আরব কান্ট্রিগুলার অনেক টাকা পয়সা দিছে, অনেক সম্পদ দিছে, তারা দিনের পর দিন day by day উন্নতি করতেছে, step by step উন্নতি করতেছে। কিন্তু এই উন্নতির দামটা কি? এই উন্নতি এক মুসলমান ভাই আঘাত পাইলে আমার ভিতরে না কাঁপে, সেই উন্নতির দামটা কি? আমরা জানি মুসলমান হচ্ছে ভাই ভাই, মুসলমান হচ্ছে একটা শরীর, যার এক জায়গায় ব্যথা পাইলে অন্য জায়গায় কাইপা ওঠে। কই, আমাদের তো হৃদয় কাঁপে না। আমাদের ভাইরা তো দিন দিন মরতেছে, আমাদের তো হৃদয় কাঁপে না। কার কাছে বলবো, কি বলবো? নাই ক্ষমতা, নাই পাওয়ার। চোখের পানি আছে, সেটুকু শুকিয়ে যাইতেছে। দিনের পর দিন অত্যাচার, নির্যাতন। 17ই রমাদান এটা মুসলমানদের জন্য একটা বিশেষ দিন। এই দিনে বদর হয়েছিল, তারা জানে। তাই তো 17 রমজানকে কেন্দ্র করে তারা এই ঘটনাটা ঘটাইছে। আছে কোনো মিডিয়াতে বলতাছে? কোনো বিশ্ব মিডিয়াতে বলতাছে? বলে নাই তো, বলবো না, কারণ তারা যে মুসলমান, মুসলমানদের ব্যথা নাই। মুসলমানরা মরলে কারো কোনো কিছু যায় আসে না। ছোট্ট একটা দেশ, নাকের ডগায় থাইকা সবাইরে নাচাইতেছে, সবাই নাচতেছে, মরতেছে আমার ভাই, আমরা মুসলমান।